Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির প্র্যাকটিস সেট এবং এটা হলো আমার 10 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিচের কোনটি প্রাচীনতম রাজবংশ? নিচের কোনটি প্রাচীনতম রাজবংশ? দেখো যা অপশান আছে তার মধ্যে সবথেকে প্রাচীনতম বংশ হলো রাজবংশ হলো মৌর্য বংশ, অপশান এ রাইট অ্যান্সার। 2011 সালে জনগণনা অনুসারে কয়টি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে নারী শিক্ষার হার 90%-এরও বেশি? 2011 সালের জনগণনা অনুসারে কয়টি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে নারী শিক্ষার হার 90%-এরও বেশি? এটা হলো একটা মাত্র রাজ্য ছিল যেখানে নারী শিক্ষার হার 90%-এর ওপরে ছিল, সেটা হলো কেরালা। কেরালা এবং কেরালার সেখানে যে মহিলা সাক্ষরতার হার সেটা ছিল প্রায় 91.98%, 91.98%। এবং ভারতের একটা মাত্রই রাজ্য যেখানে নারী শিক্ষার হার 90%-এর অধিক। নেক্সট, পাণিনি কোন বিষয়ে বিখ্যাত পণ্ডিত ছিলেন? পাণিনি কোন বিষয়ে বিখ্যাত পণ্ডিত ছিলেন? তিনি ছিলেন ভাষা ও ব্যাকরণ, ভাষা ও ব্যাকরণের বিষয়ে বিখ্যাত পণ্ডিত ছিলেন। নেক্সট, নিচের কোন শব্দের অর্থ হলো মেরি মেকিং অফ গড? নিচের কোন উৎসবের অর্থ হলো merry making of the god? এটা হলো লাই হারোবা। লাই হারোবা উৎসবের অর্থ হলো merry making of the god. Lai Haraoba কোথাকার উৎসব? মণিপুরের উৎসব। প্রথম হুন আক্রমণ কবে হয়েছিল? প্রথম হুন আক্রমণ কবে হয়েছিল? এটা হয়েছিল 458 খ্রিস্টাব্দে। 458 খ্রিস্টাব্দে প্রথম হুন আক্রমণ হয়েছিল। লোকসভায় তফসিলি জাতির জন্য সংরক্ষিত আসনের সংখ্যা হলো, লোকসভায় তফসিলি জাতির জন্য সংরক্ষিত যে আসন সেটা হলো 84, 84, অপশন বি রাইট অ্যান্সার। লোকসভার যে ম্যাক্সিমাম স্ট্রেংথ সেটা হলো 252। নেক্সট, বোড়ো উপজাতি কোন রাজ্যে পাওয়া যায়? বোড়ো উপজাতি কোন রাজ্যে পাওয়া যায়? এটা পাওয়া যায় আসাম। আসামে পাওয়া যায় বোড়ো উপজাতি। Next, Great Barrier Reef, Great Barrier Reef কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এটা অবস্থিত প্রশান্ত মহাসাগর, অপশন এ রাইট অ্যান্সার, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ভারতের নিচের কোন ধর্মীয় সম্প্রদায় প্রাথমিকভাবে বা পেটি উৎসব পালন করে? ভারতের নিচের কোন ধর্মীয় সম্প্রদায় প্রাথমিকভাবে পাপেটি উৎসব পালন করে? এটা করে পার্সি সম্প্রদায়, option C right answer, Parsi সম্প্রদায় পাপেটি উৎসব পালন করে। দিল্লির কোন সুলতানি শাসক ইকতাদারি প্রথা চালু করেন? দিল্লির কোন সুলতানি শাসক ইকতাদারি প্রথা চালু করেন? এটা চালু করেছিলেন Iltutmish, option C right answer, Iltutmish চালু করেছিলেন। নিচের কোন রাজ্যের জন্মহার সবচেয়ে কম? নিচের কোন রাজ্যের জন্মহার সবচেয়ে কম? সবচেয়ে কম হলো কেরালা। কেরালার জন্মহার সবচেয়ে কম।
নিচের কোনটির মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করা যায়? নিচের কোনটির মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করা যায়? 1 নাম্বার বংশানুক্রমে, এটা ঠিক। 2 নাম্বার স্বাভাবিক প্রক্রিয়া দ্বারা, এটাও ঠিক। পঞ্জীকরণ দ্বারা, এটাও ঠিক। তাহলে উপরের সবগুলো, এই উপরের সবগুলোই দ্বারা ভারতীয় নাগরিকত্ব অর্জন করা যায়। নেক্সট, নিচের কোন কোষ অ্যান্টিবডি তৈরি করে? নিচের কোন কোষ অ্যান্টিবডি তৈরি করে? দেখো নিচের যে কোষটা অ্যান্টিবডি তৈরি করে সেটা হলো lymphocyte. Option A right answer, lymphocyte antibody তৈরি করে। নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যে জাভা সাংস্কৃতিক উৎসব? নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যে জাভা যে সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়? জাভা সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয় Jharkhand. Option C right answer. Java সাংস্কৃতিক যে উৎসব সেটা অনুষ্ঠিত হয় কোথায়? ঝাড়খণ্ডে। নিচের কোনটি ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে শীতকালে বৃষ্টিপাত ঘটায়? নিচের কোনটি ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে শীতকালে বৃষ্টিপাত ঘটায়? এটা ঘটায় পশ্চিমী ঝামেলা, যেটাকে বলা হয় ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝামেলা। এটার কারণে উত্তর পশ্চিমাঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়। বেকেলাইট ফেনল কিসের সাথে সম্পর্কিত? বেকেলাইট ফেনল নিচের কিসের সাথে সম্পর্কিত? এটা হলো ফর্ম্যালডিহাইডের সাথে সম্পর্কিত। অপশন এ রাইট আনসার, ফর্ম্যালডিহাইডের সাথে সম্পর্কিত। পশ্চিমঘাট এবং পূর্বঘাট কোথায় মিলিত হয়? পশ্চিমঘাট ও পূর্বঘাট কোথায় মিলিত হয়? পশ্চিমঘাট ও পূর্বঘাট মিলিত হয় নীলগিরি পর্বত। অপশন এ রাইট আনসার, নীলগিরি পর্বত। নীলগিরি পর্বতের যে শৃঙ্গ সেটাকে বলা হয় ডোডা বেডা। নেক্সট, মিথেন যার বায়ুমণ্ডলের উপস্থিতি তা হলো, মিথেন যার বায়ুমণ্ডলের উপস্থিতি তা হলো, মানে কার বায়ুমণ্ডলে মিথেন উপস্থিত সেটা হলো বৃহস্পতি। বৃহস্পতির বায়ুমণ্ডলে মিথেন উপস্থিত, মিথেন থাকে। নেক্সট, জারোয়া ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? জারোয়া ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো মধ্যপ্রদেশের লোকনৃত্য। অপশন বি রাইট আনসার, মধ্যপ্রদেশের লোকনৃত্য হলো জারোয়া। ভারতের গন্ডারের প্রাকৃতিক আবাসস্থল হলো, ভারতের গন্ডার এর প্রাকৃতিক যে আবাসস্থল সেটা কোনটি? সেটা হলো Kaziranga national park. Option C answer, Kaziranga national park. Plastic থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? প্লাস্টিক থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? দেখো প্লাস্টিক থেকে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটা হলো polyethylene. Option D right answer, polyethylene. তিব্বতে নিচের কোনটির আর একটি নাম হলো সাংপো? নিচের কোনটির আর একটা নাম হলো তিব্বতে কোন নদীর আর একটা নাম হলো সাংপো? এটা হলো ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদ তিব্বতে কী নামে পরিচিত? সাংপো নামে পরিচিত। ভারতের বৃহত্তম বোটানিক্যাল মিউজিয়াম কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম বোটানিক্যাল মিউজিয়াম কোথায় অবস্থিত? এটা অবস্থিত কলকাতায়, কলকাতাতে অবস্থিত। প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে সাধারণ আরবিসি হলো, প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে সাধারণ যে আরবিসির পরিমাণ সেটা হলো 4.5 থেকে 6.1 মিলিয়ন, 4.5 থেকে 6.1 million. Option A right answer.
Straight from the heart, straight from the heart এটি কার আত্মজীবনী? স্ট্রেট ফ্রম the heart এটা হলো কপিল দেবের আত্মজীবনী, অপশান ডি রাইট আনসার। একটি অবিচ্ছিন্ন পর্বতমালা যা ভারতের উপকূল রেখার প্রায় সমান্তরালে চলে এবং যার উত্থান হঠাৎ হয়েছে, হঠাৎ উত্থান, সেটা হলো পশ্চিমঘাট পর্বতমালা, অপশান ডি রাইট আনসার, পশ্চিমঘাট পর্বতমালা। Next, Organisation for Economic Cooperation and Development এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Organisation of Economic and Cooperation and Development এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা অবস্থিত প্যারিসে, অপশান বি রাইট আনসার, প্যারিসে অবস্থিত। ভারতীয় অসন্তোষের জনক কাকে বলা হয়? ভারতীয় অসন্তোষের জনক কাকে বলা হয়? এটা বলা হয় Bal Gangadhar Tilak, option D right answer, Bal Gangadhar Tilak. 1936 সালে ভারতে স্থাপিত প্রথম যে জাতীয় উদ্যান তার নাম কি ছিল? 1936 সালে ভারতে স্থাপিত প্রথম জাতীয় উদ্যানের নাম ছিল হ্যালি ন্যাশনাল পার্ক, হ্যালি জাতীয় উদ্যান, option C right answer, Hailey. Next, বর্তমানে ভারতে মোট কতগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? বর্তমানে ভারতে মোট কতগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? এটা রয়েছে বর্তমানে মোট 42টি, 42টি, এটা 2023 সাল পর্যন্ত। নেক্সট, রুশ বিপ্লব কোন শহর থেকে শুরু হয়েছিল? রুশ বিপ্লব কোন শহর থেকে শুরু হয়েছিল? রুশ বিপ্লব শুরু হয়েছিল সেন্ট পিটার্সবার্গ শহর থেকে, option A right answer, Saint Petersburg. সংবিধানের ধারণা প্রথম কোথায় উত্থাপিত হয়েছিল? সংবিধানের ধারণা প্রথম কোথায় উত্থাপিত হয়েছিল? প্রথম উত্থাপিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন সি রাইট অ্যান্সার। 78 খ্রিস্টাব্দ থেকে শকাব্দ শুরু হয়েছিল কার দ্বারা? 78 খ্রিস্টাব্দ থেকে শকাব্দ শুরু হয়েছিল কার দ্বারা? এটা শুরু হয়েছিল কনিষ্ক, কুষাণ বংশের রাজা কনিষ্কর দ্বারা, option D right answer. Anthurium উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? অ্যান্থুরিয়াম উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় মিজোরাম, মিজোরামে পালিত হয় অ্যান্থুরিয়াম উৎসব। ভারতের কোন রাজ্যে সর্বাধিক 5টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক অর্থাৎ 5টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? এটা রয়েছে Maharashtra, option A right answer. মহারাষ্ট্রে ভারতের যতগুলো রাজ্য আছে তার মধ্যে সবথেকে বেশি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে মহারাষ্ট্রে। কতগুলি? 5টি। গার্বেজ ওয়াটার হলো, গার্বেজ ওয়াটার কি? গার্বেজ ওয়াটার হলো যে রান্নাঘর থেকে অবশিষ্ট জল, অপশন এ রাইট আনসার, রান্নাঘর থেকে অবশিষ্ট জল। ওকে, তো এই ছিল আজ SSC GD practice set. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।